আসসালামু আলাইকুম। অনেক দিন পর ভাই আপনাদের সামনে আসছি। ইউরোপে কয়েকটা দেশে কাজ চলমান আছে। আমি শারীরিক অসুস্থতার কারণে বা ভিডিওতে কথা বলার মতো অবস্থা ছিল না, যার জন্য অনেকদিন ভিডিও দিতে পারি না আপনাদেরকে, এজন্য দুঃখিত। আপনাদের অনেক আপডেটও দিতে পারি নাই, এর ভিতরে অনেকগুলো সুখবর আছে সেগুলো আপনাদের জানাতে পারি নাই। তা যারা ইউরোপের স্বপ্ন দেখতেছেন ভাই, এখনো যারা যারা ইউরোপ যাইতেই চান বা ইউরোপের জন্য বিভিন্ন জায়গায় পাসপোর্ট দিচ্ছেন, তারা বুঝে শুনে পাসপোর্ট দেবেন। কারণ এখন মার্কেটের রেট একটা হাই একটা লো। এখন আপনার বুঝে নিতে হবে কারা হাই নিচ্ছে, কারা লো নিচ্ছে, কারা কেমন নিচ্ছে। তা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, আপনিও ঠকবেন না, আপনার ফ্যামিলিও ঠকবে না, এবং আপনি যার কাছে ফাইল দিবেন বুঝে শুনে ফাইল দিতে পারবেন, কিভাবে প্রসেসিং হয় এগুলো জেনে শুনে ফাইল দিতে পারবেন। ভাই আমরা নতুন একটি দেশে কাজ শুরু করছি, মন্টিনেগ্রো। আমি আগেই বলে নিই, আপনারা যে কাজ দেশ যে যে কয়টা দেশে কাজ চলমান আছে, Bosnia, Montenegro, Belarus, North Macedonia আমরা শুরু করতে যাচ্ছি। এটাও মোট আমরা এই চারটা দেশের কাজ চলমান আছে আমাদের ইউরোপের। আমাদের ইউরোপে আরো দুই তিনটে নতুন দেশ আসতেছে, সেগুলোতে আমরা কাজ করবো, কিন্তু বাট এই চারটে দেশে আমাদের কাজ চলমান আছে। ভিসা রেশিও ভালো আছে বসনিয়া, মন্টিনেগ্রো, বেলারুশ তিনটা দেশের। আমরা এখন এই তিনটা দেশ নিয়ে বেশি ফোকাস দিচ্ছি, যার কারণে এই তিনটা দেশের কথা বলতেছি। বা কোনো দেশে যখন ফোকাস দেবো তখন বলবো। আমাদের অনেকে মন্টিনেগ্রো ফাইল জমা দিচ্ছে, তাদেরটা আমাদের সাবমিশন এই সপ্তাহে। যারা বসনিয়ার জন্য জমা দিচ্ছে তাদেরটা এই সপ্তাহে। তা ভাই যাদের মন্টিনেগ্রো যাওয়ার ইচ্ছা আছে, যারা মন্টিনেগ্রো যেতে চান হোটেলের কাজে, হোটেলের কাজ খোঁজেন, হোটেলের কাজ আছে কিনা, তো হোটেলের কাজের জন্য আমাদের প্রায় 50-60টা ভ্যাকেন্সি আসছে। মন্টিনেগ্রো কয়েক সিস্টেমে কাজ হয়, সেটাকে ভালো করে ক্লিয়ার বোঝেন, তারপর মন্টিনেগ্রোর জন্য চিন্তা ভাবনা করেন। মন্টিনেগ্রোর জন্য ইন্ডিয়া যেতে হয় না, ফার্স্ট অফ অল একটা বিষয়। নাম্বার 2, মন্টিনেগ্রোর আপনার সাবমিশন হওয়ার পরে আমরা সাবমিশনের কপি সবসময় হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি, এটা আপনারা জানেন। আমরা বিগত দিনে যে কটা দেশের সাবমিশন করছি সবগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছি, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট আছেন তারাই দেখতে পাবেন। মন্টিনেগ্রোর 2 নম্বর বিষয় হলো, একটা হয় পারমিট, একটা হয় ইনভাইটেশন। ইনভাইটেশন যেটা হয় সেটার ভিসার কোনো গ্যারান্টি নাই, ভিসা হইতেও পারে নাও পারে। আবার এই মন্টিনেগ্রো আপনার ওটা পুলিশ ক্লিয়ারেন্স আগে লাগে না, পুলিশ ক্লিয়ারেন্স পরে লাগে। তবে আমরা কয়েকটা বিষয় নিয়ে কাজ করতেছি, মন্টিনেগ্রোর একটা সাইটে কাজ করতেছি, সেটা হলো মন্টিনেগ্রো ওটা ভিসা হবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স আগে লাগে না, পারমিট আসার পর লাগে। আর একটা হলো পুলিশ ক্লিয়ারেন্স আগে লাগবে, ওটা কনফার্ম ভিসা হচ্ছে এটার জন্য। তা আমরা পুলিশ ক্লিয়ারেন্স যারা দিতে পারবেন পাসপোর্টের সাথে, তারা ফাইল জমা দিবেন। আগামী 4-5 দিনের ভিতরে আমাদের মন্টিনেগ্রো অ্যাপ্লাই হবে। আল্লাহ চাইতো আমাদের এই চলতি সপ্তাহে আমাদের মন্টিনেগ্রোর অ্যাপ্লাই হবে ইনশাআল্লাহ। তো যারা জমা দিতে চান মন্টিনেগ্রোর জন্য জমা দিতে পারেন, ভিসা রেশিও ভালো আছে, সবকিছু ভালো আছে। তা যারা বাজেট আপনার চিন্তা করতেছেন না এখন এই মুহূর্তে, বাজেট না ভাই, আপনার আগে দেখতে হবে ইউরো রেট কত করে চলে। ইউরো রেট আমরা কিনতেছি 152 টাকা করে, তাহলে আমরা 152 টাকা করে কিনতেছি, লয়ার কস্ট আছে, সব মিলে একটা খরচ আছে। তা এমন টিকিটের দামও হাই, সবকিছু বুঝতে হবে। এরপরে খরচ আছে, প্রতিযোগিত কিছু খরচ আছে। তা আমরা যেটা করতেছি মন্টিনিগ্রোর কাজ যেটা করতেছি, যে আমরা হোটেলের রেস্টুরেন্টের কাজ নিচ্ছি কিছু, যারা দক্ষ নন দক্ষ সব ধরনের লোকই নিচ্ছি মন্টিনিগ্রোর জন্য। জেনারেল ওয়ার্কার, যে যে কাজ জানে, কাজ না জানলেও চলবে, মানে মন্টিনিগ্রোতে হোটেলের কাজ বেশি। যারা মন্টিনিগ্রোতে যেতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলতি সপ্তাহে আমরা কাজ জমা নিব, কারণ আমাদের সাবমিশন 2-4 দিনের ভিতরে হবে ইনশাল্লাহ, মানে আগামী এক সপ্তাহের ভিতরে সাবমিশন হবে। তা যারা মন্টিনিগ্রো যেতে চাচ্ছেন ভাই, পাসপোর্ট রেডি আছে, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সব রেডি আছে, তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, শুক্রবার বাদে আমাদের সপ্তাহে 6 দিন অফিস খোলা থাকে। তা যারা যেতে ইচ্ছুক আছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, আমাদের ডাইরেক্ট কল না করে হোয়াটসঅ্যাপে আগে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, সব ডিটেলস জানবেন। যদি আপনার জেনে বুঝে মনে হয় যে আপনি অফিসে ফাইল জমা করবেন, তাহলে আসতে পারেন। আর যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি নেই, তারা পুলিশ ক্লিয়ারেন্স রেডি করতে দেবেন ফাইল জমা দিয়ে। কিন্তু আপনার ফাইল জমা দেওয়া গণ্য হবে তখনই যখন আপনি পুলিশ ক্লিয়ারেন্স জমা দেবেন, সেদিন থেকে আপনার ফাইলের হিসাব গণ্য হবে। সবকিছু ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি যেন আপনাদের সাথে আমাদের কোনো সুসম্পর্ক থাকে, দুঃসম্পর্ক না হয়। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট নেই, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট হয়ে নেবেন, যেন হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেটগুলো পেতে পারেন, সবসময় দেখতে পারেন, চোখ রাখতে পারেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সরাসরি অফিসে এসে আগে ভালো করে বুঝে শুনে আমাদের ডিটেলস নিয়ে বুঝে শুনে যদি মনে হয় আপনি ফাইল জমা দিবেন, তাহলে অফিসে এসে অফিস ভিজিট করে কথাবার্তা বলে ফাইল জমা দিয়ে যাবেন। এটা হলো মন্টিনিগ্রোর ক্ষেত্রে। আর সময় লাগবে আপনার 6 থেকে 7 মাস সময় নিতে হবে। যে দেশেই যান এখন ইউরোপের 6 থেকে 7 মাস সময় দিতে হবে। যদি 6 থেকে 7 মাস সময় দেওয়ার মন মানসিকতা না থাকে তাহলে ফাইল দিতে আসেন না ভাই। কারণ 6 থেকে 7 মাস যদি সময় দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি ফাইল জমা দিতে আসবেন, আর না হলে আসার দরকার নাই। কারণ বর্তমানে ভিসা রেশিও ভালো এবং সময় লাগতেছে, ফাইল জমা দেওয়ার পরে ফাইল উঠতেও সময় লাগতেছে, কারণ অনেক সময় মিস্টেক হয়, আবার আমরা নতুন করে সাবমিশন করি, এটা করি, এটার জন্য। তবে এতটুকু গ্যারান্টিতে বলতেছি, যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমরা ফাইল নিয়ে আপনাদেরকে বিনা কারণে ঘুরাইছি, বিনা কারণেই করতেছি, যে টাকা নিয়ে ঘোরাচ্ছি, টাকা দিই না, বা আমরা টাকা ব্যাক করি না, আমরা ফেক ডকুমেন্টস দিছি, ফেক পারমিট দিছি, যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমরা ফেক ডকুমেন্টস আপনাদেরকে দিছি, ফেক পারমিট দিছি, ফেক ভিসা দিছি, তাহলে আপনাদেরকে 10 লাখ টাকা পুরস্কার দেবো। ওপেন চ্যালেঞ্জ করলাম ভিডিওর মাধ্যমে, যদি কেউ চ্যালেঞ্জ নিতে চান নিতে পারেন। কিন্তু আমরা কথা কাজে সবসময় মিল রাখার চেষ্টা করি ভাই। ম্যান পাওয়ারে কথা কাজে মিল রাখা খুব টাফ হয়ে যায়, কারণ বিষয়টা হলো আমরা দেখা যাচ্ছে যে দেশে কাজ করতেছি ওই দেশে সাবমিশন করছি, ইমিগ্রেশন থেকে আসার কথা 10 দিনে, সেখানে লাগতেছে 2 মাস 1.5 মাসও লেগে যাচ্ছে। এরকম ঘটনা ঘটতেছে। কারণ এটা আপনার বুঝে নিতে হবে, অনেক সময় দেশের পরিস্থিতির সাথে সবকিছু মিলায় চলে। তা যারা মন্টিনিগ্রো যেতে চাচ্ছেন ভাই, আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অফিস ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে বুঝে শুনে ফাইল জমা দিবেন। ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে, ঠকবেন না। এতটুকু বলতে পারি, আমাদের কাছে ফাইল জমা করলে ঠকবেন না, 100% লিখে রাখেন এবং সিওরিটি করে রাখেন। আমরা এগ্রিমেন্ট করে ফাইল নিই। আজ পর্যন্ত বলতে পারবে না যে হামদান গ্রুপ কারোর টাকা মেরে দিছে, হামদান গ্রুপ কারোর টাকা দেয় না, এটা হামদান গ্রুপের কেউ বলতে পারবে না, কেউ পারবেনও না ইনশাল্লাহ। আমাদের সাথে ফাইল যাদের ক্যান্সেল হয় বা যাদের রিটার্ন হয়, আমরা একটা সময় দিই নির্দিষ্ট, সেই সময় থেকে অনেক সময় দেখা যাচ্ছে 5-7 দিন এদিক ওদিক হইতে পারে, বাট এটা মেনে নিতে হবে ভাই। কিন্তু হামদান গ্রুপ কখনো কারোর টাকা বাকি রাখে না, সবার টাকা ব্যাক করার সর্বোচ্চ চেষ্টা করে এবং টাকা টাইম মতো দিয়ে দেয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।